পরিবেশন, মানুষের কণ্ঠস্বর পৌঁছে দেওয়া এবং সরকারের পর্যটন, পরিবহন, খাদ্য।
ইউনিয়নের সদস্যরা এসছেন, সবাইকে জার্নালিস্ট ইউনিয়নের পক্ষ থেকে স্বাগত জানাই। আপনারা জানেন যে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন এ রাজ্যের কর্মরত সাংবাদিকদের সর্ববৃহৎ সংগঠন এবং সারা রাজ্যে যত সাংবাদিক কর্মরত রয়েছে প্রায় আশি শতাংশ আমাদের সংগঠনের অন্তর্ভুক্ত রয়েছে। আজকে আমাদের বাৎসরিক সম্মেলন, এই সম্মেলনে আমাদের সাংগঠনিক কাজকর্ম, সাংগঠনিক বিভিন্ন পর্যালোচনা করা হবে এবং বিশেষ করে সংগঠনের কিভাবে আগামী দিনে আরো শক্তিশালী করা যায় তা নিয়ে আলোচনা হবে। আমি স্বাগত জানাই। বিশেষ করে অত্যন্ত ব্যস্ততার মধ্যে সাংসদ রাজীব ভট্টাচার্য এবং মাননীয় মন্ত্রী টিঙ্কু রায় মহোদয় আমাদের সময় দিয়েছেন। আমরা এই পর্বে আমরা ওনাদের বক্তব্য শুনব, তারপরে আমরা আমাদের বক্তব্য নিয়ে আলোচনা করব। আমাদের আজকে নতুন কমিটিও গঠিত হবে, রাজ্য কমিটি গঠিত হবে, এ নিয়ে আমরা দ্বিতীয় পর্বে আলোচনা করব। আমি আবারও আমাদের ইউনিয়নের সম্মেলনে উপস্থিত থাকার জন্য সাংসদ রাজীব ভট্টাচার্য এবং মাননীয় মন্ত্রী টিঙ্কু রায় মহোদয়কে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। নমস্কার।
জার্নালিস্ট ইউনিয়নের অ্যাডভাইজার সৈয়দ সাজ্জাদ আলী মহোদয়।